যোদ্ধা 2000 সালে রিলিজপ্রাপ্ত, জয় ইসলাম প্রযোজিত, জে কে মুভিজ পরিবেশিত, শহীদুল ইসলাম খোকনের পরিচালনায়, আলম খানের সঙ্গীতে, মিল্টন খন্দকারের গীতিকারে এবং ফাইট ডিরেক্টর ছিল তো রুবেল নিজেই ছিল তার কোম্পানির থেকে। এবং সিনেমাটা অভিনয় করে মানে বড় বড় লিজেন্ড লিজেন্ড অভিনেতা। এর আগে শহীদুল ইসলাম খোকনের যা মুভিতে যারা যারা অভিনয় করতো সবাই একসাথে ছিল। যেমন প্রথমত রুবেল এই সিনেমায় প্রথমবারের মতন পূর্ণিমা রুবেলের সাথে জুটি হিসাবে অভিনয় করে। ববি, জ্যাকি, আলমগীর, খলিল, মিজু আহমেদ, এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি, রাজীব, খলিল সহ আরও অনেককে অভিনয় করে সিনেমাটা। এখানে হুমায়ুন ফরিদির যে অভিনয় মানে তাক লাগানো, Rajib, Miju Ahmed, Khalil, ATM Shamsuzzaman. ATM Shamsuzzaman police চরিত্র অভিনয় করে রাজীবের। সিনেমাটা শুরু হয় মিজু আহমেদ আর রাজীব এক দলে তারা কাজ করে। তখন একটা ও পুলিশের ভয়তে, মানে পুলিশের ভয়তে একজনের বাড়িতে ঢোকে, তখন এক মহিলার পেয়ে যায়। তখন ওর মহিলাকে ইজ্জত নিতে যায় রাজীব। তখন একটা তার পাশে একজন শুয়ে থাকে, একটা মহিলা বলে যে ওর কেউ ওর ক্ষতি করে না, ওর প্রথম বিয়ে দিয়েছিলাম, সে স্বামীটা সাপে মেরে, ওর কেউ বিয়ে আসলে কেউ বিয়ে দিয়ে করতে চায় না। পরবর্তী মাথায় কি বুদ্ধি ফুদ্ধি খেলায় পরে ও বিয়ে করে ওই মহিলাটাকে। মহিলাটাকে বিয়ে করে রাত্রিবেলা শুয়ে পরবর্তী দিন সকালে উঠে বলে তো ওর হাতে 10,000 টাকা দিয়ে দেয়, বলে যে যা আগে থেকে তোর আমি তালাক দিলাম, আমি একবার বেশি নিই না। তারপর 3 তালাক দেয়, তারপর পেটে বাচ্চা আছে। রাজীব ওদিকে সে 2 নম্বরই টাকা পয়সা করছে, দেখি মিজু আহমেদ ওর একটা ছুরির আঘাতায় পরবর্তী তোর তারপরে ও টাকা চাই রাজীবের কাছে, কিন্তু টাকা না দিয়ে ওর 2 লাখ টাকা দিয়ে বাড়িতে ওর ওখান থেকে তেড়ে দেয়। তেড়ে দেওয়ার পরে এভাবে আগায়। তখন ওই মহিলাটা রাজীবের যে বিয়ে করে ওর পেটে একটা বাচ্চা চলে আসে। তখন ওই বাচ্চাটাও দিয়া রাজীবের কাছ দিয়ে আসে, অনেকবার রাজীবের কাছে যায়, রাজীব ও নেয় না। পরবর্তীতে ওই রাজীব ওই ছেলেটা পরবর্তীতে এক জায়গায় ফেলে তুই চলে আসে, এক মহিলা নিয়ে যায়, নিয়ে গিয়ে তার বড় করে, সেই ছেলেটাই হলো হুমায়ুন ফরিদি। এভাবে সিনেমাটা মিজু আহমেদ দেখে। তারপর মিজু আহমেদ সব ছবি তুলে ফুলে রাখে। ওই সিনেমাটা শুরু হয় খলিল হলো একটা এমপি, মানে কক্সবাজারে যে যে জায়গাটা সে ওই জায়গার আছে, ও একটা এমপি, তার মেয়ে হলো পূর্ণিমা। পূর্ণিমা ঘুরে ঘুরে মানুষের দেখাশোনা করে, গরিব মানুষেরও একটা কি কাজ করে।
আর রাজীব আছে ও জনদরদি প্রথম ভাবে, কিন্তু মাঝে ও দুই নম্বরই করে মানসির সাথে ওরা কাজ করে। এভাবে সিনেমাটার গল্প দেখবেন আগাতে থাকে। ওইদিকে সিনেমার যে নায়ক রুবেল, সে একজন পুলিশ অফিসার, তার কাছে কোনো দুই নম্বরই চলে না। দুই নম্বরে কোনো কথাবার্তা বললে ওর মাথা ফাতা ঠিক থাকে না। 2, 3, 5 বার সে আছে ট্রান্সফার হয়েছে। তখন ওর ওই এমপি মানে খলিলকে কাছে ওরা রাখতে চায় না। খলিল হইলে এক নম্বর ভাসিয়া হইলে ভালো লোক। রাজীব তারপরে খলিলের কথা শুনে, এমপির কথা শুনে পরবর্তীতে কক্সবাজার নিয়ে আসে। ওই যে রাজীবের এক লোককে ধরে নিয়ে যায় আছে ওই যে ড্রাগস ফ্রাগস। তারপরে হুমায়ুন ফরিদি মানে ওর নাম হয় সুকমান বলে লোকটা, ও পান বেচে, হিন্দু হয়ে থাকে। তখন ও গিয়ে ও পান খাতে বলে, যেই বলে আর ও চলে আসে। তারপর ওই সে পুলিশটা মেরে দেয়, ওই জন্য চলে আসে রুবেল দেখতে। এভাবে সিনেমাটার গল্প দেখবেন আগাতে। তারপর টাকা দেয়, বলে তুই টাকা দিয়ে কী করবি, বলছে আমি বাড়ি করবো, তোর বাপ মা কিরা বা এইসব বলে। তারপর রুবেল আসে, ওদিকে পূর্ণিমা ঘুরে ঘুরে বেড়ায়। তারপরে ওর সাথে দেখা হয়, ওর সাথে প্রেম হয়, মানে প্রেম হয়নি, অনেকদিন পর ওর কাছে যায় একবার, পুলিশের আছে নো পার্কিং যদি ধরে নিয়ে যায়, দুই নম্বর কার ব্যাপার। ওই যে রুবেল যেই জন্য এসেছে, ওর মধ্যে আবার একটা কারণ আছে। মিঠুন মানে রুবেলের বাবাকে টেন্ডারের জন্য সিনেমার প্রথমে, আমার মনে নেই সিনেমার প্রথমটাই ও বলে ওর মিঠুন ওই রাজীব ও ওর বন্ধু পরবর্তীতে ওইটা নেওয়ার জন্য ওর মেরে ফেলে। তখন ওর রুবেলের বাপ মা জানে। তখন এইভাবে সিনেমাটা আগায়। ওদিকে এই রুবেল এসে এই যে ঘোরাঘুরি করছে, এই যে আছে এইটার জন্য, এই মার্ডারের জন্য। ওদিকে রুবেলের সাথে দেখা করে এটিএম শামসুজ্জামান, সেও টেকা খায় রাজীবের কাছে। এইভাবে গল্পটা আগায়। অনেকগুলো খুন করে হলে এই হুমায়ুন ফরিদি। রুবেল ওর কাছে যায়, কিন্তু ও কোনো কিছু কথা বলে না। তখন ও যায়। এদিকে মিজু আহমেদ হুমায়ুন ফরিদি ডেকে বলে, আমি বলে সব জানি তোর বাপ মা কিরা। এখন রুবেল এই জায়গায় হুমায়ুন ফরিদি বলে আমার মা কিরা বাপ কিরা। তখন ওই টেকা মানে মিজু আহমেদ গোপনে ফোন করে ওর টেকা চাই, যদি 5-10 লাখ টাকা লাভ হয় বললে 5 লাখ টাকা আমার দে। এর পরবর্তী মিজু আহমেদের একসময় দেখে ফেলে, বলে তুই আমার কাছে যত টাকা নিস আমি চাই। পরবর্তীতে ওই মিজু আহমেদ দিয়ে ওই হুমায়ুন ফরিদি দিয়ে ওই রাজীবকে মেরে দিতে বলে, তোর আমি 10 লাখ টাকা দেবো, কটা খুন করতে হবে? ওরা হুমায়ুন ফরিদি 10 20টা 10টা খুন করতে বলছে না, একটা খুন করবি, তোর ওই যে তোকে পেয়ে গেছে মানে রাজীবের কথা বলে। তখন ওই রাজীবকে মারার জন্য বলে, মারার জন্য যখন বলে, বলে তোর মাকে তুই জানতে চাস না, তখন একটা ছবি দেয়, বলে এ তো আমার মা, বলছে এ তোর এ মা নাই, তারপর একটা ছবি দেয়। পরবর্তীতে ওকে রাজীব ওই মিজু আহমেদকে মেরে ফেলে। ওদিকে হুমায়ুন ফরিদি চলে যায় কি ওর মার দেখা পায়, বলে তোর মা, ওর মার কাছে যায়, ওর মা প্রথম চিনতে পারে না, পরবর্তীতে বলে আমি তোমার ছেলে, পরবর্তীতে গিয়ে দেখে যে হ্যাঁ। তারপরে ওদিকে আবার একটা কারণ হয়ে গেছে, মিজু আহমেদ মারার পরে তখন ওর মার কাছে গিয়েছে, ওর মা আবার বলছে ওইটা তোর বাপ। তখন রাজীবের কাছে গিয়েছে, ওদিকে রুবেল খোঁজাখুঁজি করছে কালপিটকিরা, ওদিকে এটিএম শামসুজ্জামান যে 2 নম্বরই করেছে পুলিশের কাছে বলে দিয়েছে, ওদিকে রুবেল খোঁজাখুঁজি করছে। এর মধ্যে ওদের পূর্ণিমা রুবেলে প্রেম হয়ে গেছে বা 2-3টা গান ছিল, গানগুলো দেখেছে, মানে টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন। তারপরে এইভাবে সিনেমা, তারপরে লাস্টে গিয়ে যখন মারামারি হয়, বলে এই যে তোর বাপ, তখন ওই যখন মারামারি শেষে যখন ওদেরকে ধরে নিয়ে যাবে, পূর্ণিমাকে ধরে নিয়ে যাবে, খলিলকে মারার জন্য চিন্তা করবে। তারপরে তাই হুমায়ুন ফরিদি ওর কাছে গিয়ে রাজীবকে মারেন, বলে এ আমার ছেলে, মানে হুমায়ুন ফরিদি মানে ওর বউকে বলবে, রাজীবের বউকে বলবে আমার ছেলে, তাহলে আমার বাঁচাও, অনেকবার বলে, বলার পরে হুমায়ুন ফরিদি ওর গলা ধরে পরে ওরে আসে খুন করে দেয় এবং রুবেল করে এবং সিনেমাটা শেষ হয়। কিন্তু টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন সিনেমাটা হুমায়ুন ফরিদির যে অভিনয়, হিন্দু যে ও প্রথম জানে না যে ওর বাপ কিরা ওর মা কিরা, আবার ও তারপর মিজু আহমেদ, একসাথে এতগুলো লিজেন্ড লিজেন্ড অভিনেতা অভিনেত্রীরা, মানে টোটাল কাহিনীটা দেখলে বুঝবেন একদিকে রাজীব, একদিকে হুমায়ুন ফরিদি, একদিকে খলিল, একদিকে মিজু আহমেদ, একদিকে রুবেলের অ্যাকশন, রুবেলের অভিনয়, মানে টোটাল কাহিনীর সিনটা দেখলে বুঝতে পারবেন যে অভিনয় কাকে বলে এই যোদ্ধা। ওদিকে প্রথমবার পূর্ণিমা এসেছে অভিনয়ে, একটা অসাধারণ গল্পের মুভি হলো এই যোদ্ধা। তা বলবো, কারো যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল আছে যোদ্ধা, দেখতে পারেন। এবং আমার ইউটিউব চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে আপনি এরকম মুভির কথা আপনারা শুনবেন।